ইউরোপে অনিয়মিত অভিবাসন মোকাবেলায় নতুন পদক্ষেপের ঘোষণা দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। শনিবার ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে ইউরোপীয় পলিটিক্যাল কমিউনিটির সম্মেলনে যৌথভাবে এ ঘোষণা দেওয়া হয়। Andorra, Austria, Belgium, Bulgaria, Cyprus, check প্রজাতন্ত্র, Denmark, Germany, Greece, Italy, Malta, Netherlands, Poland, Portugal, Romania, Sweden ও যুক্তরাজ্যের নেতারা এতে অংশ নেন। এছাড়া ইউরোপীয় কমিশনের সভাপতি ও ইউরোপীয় পার্লামেন্টের সভাপতিও উপস্থিত ছিলেন। যৌথ বিবৃতিতে বলা হয়, অভিবাসন সমস্যার জটিলতা সমাধানে অভিবাসনের পুরো রুটকে বিবেচনায় নিয়ে পদক্ষেপ নেওয়া হবে। দ্রুত পরিবর্তনশীল চ্যালেঞ্জ মোকাবেলায় নতুন সমাধানের প্রয়োজনীয়তাও নেতারা উল্লেখ করেন। বিবৃতিতে মানব পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, বহিরাগত সীমান্তকে আরও সুরক্ষিত করা এবং সীমান্ত অতিক্রম করে আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়ার বিষয়টি গুরুত্ব পায়। পাচারকারী চক্রের বিরুদ্ধে নিষেধাজ্ঞা সহ নতুন পদক্ষেপ নিতেও নেতারা সম্মত হয়েছেন। ইউরোপীয় নেতারা জানান, আশ্রয় ব্যবস্থা ও আইনগত কাঠামো আরও শক্তিশালী করতে হবে, যাতে কোনোভাবে অপব্যবহার না হয়। একই সঙ্গে ইউরোপীয় কনভেনশন অন হিউম্যান রাইটস ও শরণার্থী কনভেনশন আধুনিক চ্যালেঞ্জ মোকাবেলায় কার্যকরভাবে ব্যবহার করার উপর জোর দেওয়া হয়। এছাড়া অভিবাসীদের ফেরত পাঠানোকে অগ্রাধিকার দেওয়ার কথা স্পষ্টভাবে জানানো হয়েছে। এজন্য কূটনৈতিক সম্পর্ক, ভিসা নীতি এবং তৃতীয় দেশগুলোর সঙ্গে নতুন চুক্তির মাধ্যমে ফেরত পাঠানোর প্রক্রিয়া দ্রুততর করার সিদ্ধান্ত নেওয়া হয়।